দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ, তৃতীয় পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। ঠাকুর মাঝে মাঝে বারান্দায় উঠিয়া যাইতেছেন। নরেন্দ্র একজন বেদান্তবাদীর সঙ্গে বিচার করছেন। ক্রমে ভক্তেরা আবার ঘরে আসিয়া জুটিতেছেন। মহিমাচরণকে স্তব পাঠ করিতে বলিলেন। তিনি মহানির্বাণতত্ত্ব, তৃতীয় উল্লাস হইতে স্তব বলিতেছেন। হৃদয় কমল মধ্যে নির্বিশেষং নিরীহং হরিহর বিধি বেদ্যং যোগভিধ্যানগম্যম জনন মরণ ভীতিভ্রংশী সচ্চিৎ স্বরূপম সকল ভুবন বীজং ব্রহ্মচৈতন্য মীড়ে। গৃহস্থের প্রতি অভয়। আরও দু একটি স্তবের পর মহিমাচরণ শঙ্করাচার্যের স্তব বলিতেছেন। তাহাতে সংসার কূপের সংসার গহনের কথা আছে। মহিমাচরণ সংসারী ভক্ত। হে চন্দ্রচূড় মদনান্তক শূলপাণে স্থাণু গিরিশ বীজেশ মহেশ শম্ভো ভূতেশ ভীত ভয় সুদুন মামনাথং সংসার দুঃখ গহনাজ্যোদিশ রক্ষ। হে পার্বতী হৃদয় বল্লভ চন্দ্রমৌলে ভূতাধিপ প্রমথনাথ গিরিশ জাপ। হে বামদেব ভব রুদ্র পিনাকপানে সংসার দুঃখ গহনাজগদীশ রুক্ষ ইত্যাদি। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, সংসার কূপ সংসার গহন কেন বলো? ও প্রথম প্রথম বলতে হয়, তাকে ধরলে আর ভয় কি? তখন এই সংসার মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। এই সংসার মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। এই সংসার মজার কুটি। জনক রাজা মহাতেজা, তার কিসে ছিল ত্রুটি? সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। এই সংসার মজার কুটি। কি ভয়, তাকে ধরো।
কাঁটাবন হলই বা, জুতো পায়ে দিয়ে কাঁটাবনে চলে যাও, কিসের ভয়? যে বুড়ি ছই সে কি আর চোর হয়? জনক রাজা দুখানা তলোয়ার ঘোরাতো, একখানা জ্ঞানের, একখানা কর্মের। পাকা খেলোয়াড়ের কিছু ভয় নাই। এইরূপ ঈশ্বরীয় কথা চলিতেছে। ঠাকুর ছোট্ট খাটটিতে বসে আছেন, খাটের পাশে মাস্টার বসিয়া আছেন। ঠাকুর মাস্টারকে, ও মা বললে তাইতে টেনে রেখেছে, ও মা বললে, ও যা বললে তাইতে টেনে রেখেছে। ঠাকুর মাস্টারকে বলছেন, ও যা বললে তাইতে টেনে রেখেছে। ঠাকুর মহিমাচরণের কথা বলিতেছেন ও তাহার কথিত ব্রহ্মজ্ঞান বিষয়ক শ্লোকের কথা। নবাই চৈতন্য অন্যান্য ভক্তেরা আবার গাইতেছেন। এবার ঠাকুর যোগদান করিলেন আর ভাবে মগ্ন হইয়া সংকীর্তন মধ্যে নৃত্য করিতে লাগিলেন। কীর্তনান্তে ঠাকুর বলিতেছেন, এই কাজ হলো, আর সব মিথ্যে। প্রেম ভক্তি বস্তু, আর সব অবস্তু। জয় ঠাকুর, জয় ঠাকুর।